Hello friends, welcome to Rishav's daily vlog. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন আজকে আমি আর মা যাব গ্রামের অষ্টম পাড়ের উদ্দেশ্যে, তাই আমরা এখন রেডি হয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে দুপুর একটা। তা আমার আর মার গরমে যাওয়ার ইচ্ছা নেই, তাও যেহেতু একদিন হয় তাই আমরা যাচ্ছি। আর প্রচণ্ড রোদ্দুর আর গরম, তো খানিকক্ষণ পর আমরা বেরিয়ে পড়বো, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা বেরিয়ে পড়েছি অষ্টম পরে যাওয়ার উদ্দেশ্যে। তো এই ব্লগটা ওই উদ্দেশ্যেই করা হচ্ছে, তো কন্টিনিউ থাকবেন। আর এই যে এখন গানের দলেরা অষ্টম পরের দিকে যা অষ্টম পরে গান করতে যাবে, তাই এনারা এখন প্রস্তুতি নিচ্ছেন। আর পাশে প্রচুর লোক দাঁড়িয়ে আছিল। এখন গানের দলেরা বেরিয়ে পড়েছে, তো আমরাও তাদের সঙ্গে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে অষ্টম পরে আমরা চলে এসেছি। আর এখানে অনেক রকম দোকান, মিষ্টির দোকান, খেলনার দোকান, প্রচুর জিনিস বসেছিল। আর যেখানে অষ্টম প্রহর হচ্ছে তার পাশেই রয়েছে তারা মায়ের মন্দির ও বড় ঠাকুরের মন্দির। আর এখানে গানের দলেরা যাচ্ছে। আর এই যে তারা, তার পাশেই রয়েছে বড় ঠাকুরের মন্দির। আর এইখানেই হচ্ছে আমাদের গ্রামের অষ্টম প্রহর। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষেরা এসেছে গরমে খুব কষ্ট করে। আর এই যে গানের দলেরা এখন ঢুকছে, এই যে গাইজ। আর অনুষ্ঠানের সামনেই বসেছিল অনেক বয়স্ক বয়স্ক মানুষেরা, আর পাশে অনেক প্রচুর লোকের ভিড়। আর খানিকক্ষণের মধ্যেই আমরা খাবার ওখানে যাব। তো এখানে গানের দলেরা গান করতে বসে পড়েছে। আমার আগের ভিডিওগুলো অনেক ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তো খানিকক্ষণের মধ্যেই আমরা খাবার ওখানে চলে যাব, এইভাবে সাপোর্ট করে নিয়ে যাবেন। তো আমরা খাবার এখানে চলে এসেছি। এখানে অনেক কুটনো কাটা হচ্ছে, আর এখানেও প্রচুর ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে খানিকক্ষণের মধ্যেই আমরা বসে পড়ব। তো পরে আপনাদের সঙ্গে আবার ব্লগটা কন্টিনিউ করব খানিক। তো এই যখন খানিকক্ষণ পর সন্ধ্যা হয়ে এসেছে, আমরা অনেক দেরিতে ফিরেছি। এখন আমাদের পড়া ছিল, তো সন্ধ্যেবেলা পড়ার পর আমরা ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর আমরা এসেছিলাম তিনটে চারটের দিকে বাড়ি। আর এই যে এখন পড়ার পরে আমরা চলে এসেছি অষ্টম প্রহর দেখতে আবার। আমি আর মায়ের মঞ্চে দাঁড়িয়ে আছি, যেহেতু প্রচুর ভিড় দুপুরের তুলনায়। আর এই যে এখন প্রচুর লোক বসে আছে দুপুরের থেকে, আপনারা বিশ্বাস করবেন না।
এই যে খানিকক্ষণের মধ্যেই আমরা বাড়ির দিকে চলে যাব। অনেকটা রাত হয়েছে আর অনেক আমরা এসছি এখন। আর এই যে সবাই বসেছিল, অনেক লোক দাঁড়িয়েও ছিল। নতুন গানের দলেরা এখন আবার গান করছে। আর অষ্টম প্রহরে অনেক মজা এসেছিলো। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো গাইজ আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন গ্রামের চারপাশে পথে আলো দিয়েছে। এই যে আমি আর মা ঠাম্মিরা যাচ্ছি সবাই। তো বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে আবার ব্লগটা কন্টিনিউ করবো। এই যে সবাই বাড়ি চলে আসছে। তো এই যে ব্লগটা পছন্দ আসলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্ত আজকের ব্লগটা। আজকে অনেক খাটাখাটনি গেছে আর প্রচুর মজা ষষ্ঠম প্রহরে। আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করবেন। আর এখন বাজে রাত বারোটা, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো আবারও আপনাদের অনেক ধন্যবাদ। তো এইভাবে আমার সাপোর্ট করে নিয়ে যাবেন। আর আমার ব্লগটা আপনাদের পছন্দ আসলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরের ব্লগ বা শর্টসে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই।